হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, আনন্দেতেই আছি। আর চলে এলাম সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সাথে থাকো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ডেলি দেখো তারা একটা লাইক কমেন্ট share অবশ্যই করতে ভুলো না। তো সকালবেলায় আমি কিন্তু ঝাঁটা হাতে একদম মালতী মাসি হয়ে চলে এসেছি। আর আজকে ভীষণ ঠান্ডা, দেখতেই পাচ্ছ কুয়াশাতে আমি কিছু দেখতে পাচ্ছি না, এই যে জানালাটা খোলা আছে, প্রচণ্ড কুয়াশা। আর আগের দিন দেখতে পেলে আমি আমার ঘরটা শুধু করেছিলাম, কারণ একটা ঘরেতেই প্রচুর নোংরা ছিল, আমার একটা ঘর পরিষ্কার করতেই প্রচুর খাটনি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি বারান্দাটা করতে। আর বারান্দাটা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আমার এই সাইডের দিকটাই করছি। আর এটা হচ্ছে পেছনের বাড়ির জেঠিমা শাশুড়ি, উনি কিন্তু ওই ঝাঁটাটা দিয়ে গেল। কারণ জানো, কারণ এই ঝাঁটাটা দিয়ে আমার ঝাড়তে সুবিধা হয়, হালকা আছে, বেশি ওয়েটের নেই। আর যেটা দিয়ে ঝাড়ছিলাম ওটা আমাদের ঝাঁটা অনেকটা ওয়েটের। আর আগের দিন ঘর ঝেড়েছিলাম এই ঝাঁটা দিয়েই, কিন্তু বড় মা ঝাঁটা বলে বড় মাকে দিয়ে এসেছিলাম। আর আজকে যখন আমি ঘর ঝাড়ছি, বারান্দা ঝাড়ছি, বড় মা কিন্তু আবারও কিন্তু আমায় ঝাড়াটা দিতে এলো। তো যাই হোক, আমাকে বড় মা খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু যেটা বলি শোনে। তো আমি বারান্দা ঝাড়বো, আর আজকে কিন্তু সবাই মিলেই কাজে লেগে গেছি। এইদিকে দেখো বাপি কিন্তু সিঁড়ির ঘরটা পরিষ্কার অর্ধেক করে ফেলেছে, এই যে সব জিনিস ছিল বার করছে। আর সিঁড়ির ঘরটা এখন যে লুকটা আছে তোমাদেরকে আধ ঘন্টা পরে দেখাবো কি লুক আসে। আর আমি কিন্তু শ্বশুরমশাইকে কিছু বলি না, আমি নিজেই বলেছি যে ঘর ঝাড়বো, বারান্দা ঝাড়বো, আর আমি কিন্তু সিঁড়ির ঘর ঝাড়বো। আর বিছানা কিন্তু তুলে নি, এলোমেলো হয়ে পড়ে আছে, একটু পরে বিছানাটা গোছাবো। তো তারপরে কিন্তু চলে এলাম আমি বাসি গ্যাসটা মোছার জন্য। আর সত্যি কথা বলতে উনুন যেরকম প্রত্যেক দিন না নেপলে রান্না হয় না, গ্যাসও কিন্তু সেরকম প্রতিদিন আমাদের গ্রামে মুছতে হয়। তো সেই কারণে আমি চলে এসেছি উনুনটাকে ভালো করে মুছে নেব ভিজে ন্যাকড়া দিয়ে। তো এখন একটু ঝুল ঝেড়েছিলাম, ওই জন্য কিন্তু হালকা নোংরা পড়ে গেছিলো। আর বারান্দাটায় একদমই নোংরা ছিল না, ঝুলও ছিল না। কয়েকদিন আগে একটু হালকা পাতলা করে আমি ঝেড়ে নিয়েছিলাম। তো তারপরে দেখছি বাপি সব জিনিসই প্রায় বার করে ফেলেছে। আর এখানে যেহেতু অনেক দিন থেকে কাজের জিনিস, যেহেতু চাষিবাসি ঘর, কোদাল, শাবল, ডেরো, কাস্তে এই সমস্ত জিনিস সবই থাকে।
তো কী করব, ওখানটা মাটি তুলে ফেলেছি ইঁদুরে অনেক। আর এখানে দেখো নোংরায় ভরে গেছে। এই বস্তাটায় অনেক কিন্তু বোতল টোতল হয়ে গেছে, ওইগুলো বাপি আর মা ঢুকিয়ে রেখেছে। বাপি বেশি কাজটা করেছে, কিন্তু মাও সাথ দিয়েছে। মা আসলে আজকে রান্না চাপিয়েছে সকালবেলায়। আমাদের কিন্তু বাড়িতে 9টার মধ্যে ফ্যান দেওয়া ভাত আর আলু সিদ্ধ সবাই খেতে ভালোবাসে। যত কাজই থাক এটা খাবে, তারপরে কিন্তু অন্যান্য যা কাজ আছে হবে। আর না খেয়ে কিন্তু বাপি বকে, মাও বকে। তো বাপি পরিষ্কার করছে, মা কিন্তু ওই দেখো পাশে দাঁড়িয়ে রয়েছে। মা রান্না করতে করতে একবার আসছে, একটু কাজ করে আবার চলে যাচ্ছে। তো এরকমই করছিল। আর আমার শ্বশুরমশাই কিন্তু খুবই ভালো মানুষ, আমাদের কষ্ট দেখতে পারে না বলে হেল্প করে। তারপরে কিন্তু আমি চলে এসেছি, ঘরটা গুছিয়ে নিয়েছি। এই যে দেখো আমার আলমারি, খাট সব কিন্তু খুব সুন্দর করে মুছে পরিষ্কার করেছি। আর এখানে কিন্তু একটা খাতা পেন নিয়ে দৌড়াদৌড়ি করছি, কারণটা হলো আমার শ্বশুরমশাইকে অনেক কিছু দোকান আনতে দিলে উনি মনে রাখতে পারেন না, সেই জন্য কিন্তু আমি খাতার মধ্যে এরকম করে ফর্দ লিখে দিই, আর ওটা নিয়ে গিয়ে বাপি দোকানটা নিয়ে আসে। আর আমার কিছু পেরেক লাগবে, দড়ি লাগবে, এই সমস্ত জিনিস লাগবে বলে বাপিকে আমি কিন্তু দোকানটা লিখে দিচ্ছিলাম। আর বাপি দোকান থেকে এসে তারপর আবার পরিষ্কার করবেন।
সত্যি কথা বলতে তোমাদের জন্য প্রতিদিনই কিছু না কিছু ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হয়ে যাই। একটাই খারাপ লাগে, আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসে না আর সাবস্ক্রাইবারও বাড়ছে না। এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা একটু আমাকে অন্তত হেল্প করে পাশে থেকো। তো যাই হোক, এখন আর কিছু করার নেই। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নতুন নিয়েছিলাম ঠান্ডায় পরার জন্য। তো প্রত্যেক বছরই ঠান্ডায় নাইটি নেওয়া হয়, গরমে স্লিপলেস নেওয়া হয়, মানে সব সময়ই সব রকমের নেওয়া হয়। তো যাই হোক, ভাবলাম আমার মেয়ের বার্থডেতে তখন পরবো, তো বার্থডের দিন তো আর পরবো না, যদি রাতে শোয়ার সময় টময় পরি তাই জন্য। তো এখন থেকেই পরে নিয়েছি। আর সত্যি কথা বলতে এত পরিমাণ কাজ বাড়িতে, তোমাদের কি বলবো, সবটাই একা হাতে গোছাই, কারণ আমার পছন্দ হয় না কেউ করে দিলেও, সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ দুটো তেলের শিশে দিলাম, এই সাদাটা হচ্ছে সর্ষের তেল আর ওই সাদাটা হচ্ছে সাদা তেল। আর আমাদের যেহেতু মাসকাবারি দোকান, বাইরে থাকার জন্য খাতাতেই নেওয়া হয়, মানে তোমার হচ্ছে মাসে যা বিল হয় সেটা তখন দিয়ে দিই। আর ওই প্লাস্টিকটার মধ্যে এক সিদ্ধ করতে দিয়েছি আর ভাত। আর এখানে দেখো কাঁথা বালিশগুলো রোদ্দুর দিয়ে দিয়েছি। আজকে কিন্তু ভালোই রোদ হয়েছে। আর বাপি কিন্তু এই যে দোকান যাচ্ছে, আর মা এখানে কিন্তু জল গরম বসিয়েছে, কারণ স্নান করবে মা ওই জন্য। আর এই যে সিঁড়ির ঘরে যা কিছু নোংরা টোংরা ছিল সব, আর এই ঠোঙাগুলো বা প্যাকেটগুলোই সমস্ত জামা কাপড় ঢোকানো ছিল ওইগুলোই কিন্তু। আর দেখো কত দূর মা নেপেছে নিকিয়েছে। আর ওই যে কালকের জামা কাপড় কাচা ছিল ওগুলো হালকা গরম করে আলমারিতে ঢুকিয়ে নেবো, ওই জন্য দিয়েছি। আর বারান্দাটার তো এই অবস্থা, সিঁড়ির ঘরেরও এই অবস্থা। তো তারপরে আমি কিন্তু আমার জায়ের দিকের বারান্দাটা ঘরটা ঝেড়ে দেবো, কারণ ও তো পুজো দেখতে গেছে। আর বাপি এই মাছটা নিয়ে আসলো, এই মাছটা কিন্তু রান্না হবে। আর বাড়িতে কিন্তু আজকে একটা স্পেশাল গেস্ট আসবে, আমার কলিজাও বলতে পারো, আমার মানে বাড়িতে আলো ফিরে আসবে, প্রাণ ফিরে আসবে, এরকম একটা মানুষ আসছে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আশা করি। আর ফ্রিজটা কিন্তু আমি মুছেছি আগের দিন, তোমরা দেখেছো, তাও ভিতরটা একটু হালকা পাতলা মুছে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি প্রতিদিনই করি, খাট, আলমারি, ফ্রিজ এগুলো রোজকার মোছা। আর এখানে একটু আমুলের টক দই ছিল, আমি জানতামই না। আসলে আমুলের টক দইটা আমি কিন্তু মাছে মাংসেতে ইউজ করি, না হলে ভালো লাগে না খেতে, ওই জন্য কিন্তু দিই। আর ফ্রিজ আমাদের শীত গরম বর্ষা সারা বছর কিন্তু ফ্রিজটা আমাদের অন থাকে, কোনো দিনও ফ্রিজ অফ রাখি না। কারণ কত টাকাই বা বিল আসবে, যদি আসে 1000-1200 আসুক না, কিন্তু যদি কারোর ফট করে কোনো দরকার হয়। আর আমাদের যেহেতু বর থাকে না, শ্বশুরমশাই সবজি একেবারেই নিয়ে এসে দেন, সেগুলো কিন্তু ফ্রিজে স্টোর করেই রাখতে হয়। কারণ আমরা যে প্রত্যেক দিন বাপিকে তো আর পাই না, সময় সুযোগ হয়ে ওঠে না বাপির যে প্রত্যেক দিন বাজার যাবে। আর বাড়ির কাছে কিন্তু বাজার হাট নেই, অনেকটা দূরে সেই ধর্মডাঙ্গা রেলগেটে যেতে হয়, তাই জন্য কিন্তু বাপি নিয়ে আসে। আর আমাদের ঘরে কিন্তু মাছ মাংস ডিমটা প্রতিদিনই থাকে ফ্রিজে, কারণ যখন যেটা মন হয় করে নিই। এই যে সাদা বোলটা দেখছো, ওটার মধ্যে কিন্তু ডিম আছে, আর মাছ তো হচ্ছেই, আর মাংসও থাকে, আজকে নেই। তো যাই হোক, এই কালকে দেখো রাত্রেবেলা মাংস হয়েছিল, ওইটা একটু রেখে দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি, আলু, শিম, বেগুন এসব দিয়ে চচ্চড়ি করবো, আর মাছটা ঝাল করব। আর এই দেখো সিঁড়ির ঘর ওপর সব ঝাঁট দিয়ে ঝেড়েছি প্রথমে, তারপরে কিন্তু মা এগুলো সব ঝাড় দিয়ে নোংরাগুলো নিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু ঝেড়েছি, কিন্তু মা সব নোংরাগুলো ফেলছে। আর বাপি এখানে দেখো মাছটা এখানে বেছে ধুয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাই কিন্তু অনেক কাজ করে না, আজকে বলে নয়, প্রতিদিনই বাড়িতে থাকলে মাছ টাছ বাছে। আর এখানে দেখো আমুল দুধ নিয়েছি, যেহেতু আমরা লিকার চা খাই না, প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে দুধ চা হয়, সেই জন্য আমুল দুধ আর তেল তো দেখলে দু রকমের, আর আদা রসুন পেঁয়াজ এগুলোই। তো যাই হোক, এখানে দেখো ভাত ফুটে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো বাঁধাকপি শিম আর মূলো দিয়েছি, আলুটা দিইনি, কারণ যিনি আসবেন তিনি হলেন আমার বাবা, তিনি সুগারের পেশেন্ট, আলু খাবেন না। আর আমার বাবা হ্যাঁ আসছে কেন জানো, কারণ মেয়েকে দিতে আসবে, মেয়ের বার্থডে, তাই জন্য মেয়েকে আগে আগেই দিয়ে যাবে। আর এখানে সবজিওয়ালা এসে গেছিলো, আর বাপি ডাকছিল ফোন করে যে কী নেবে পছন্দ করে নিয়ে যাও। আর এই যে দেখো আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে, এনার কাছে বাঁধাকপি, ফুলকপি, এঁচোড়, ধনেপাতা, আদা, পেঁয়াজ, টমেটো সবই A to Z, কুমড়ো টুমড়ো রয়েছে। আর এই যে দেখো বাপি দাঁড়িয়ে আছে, আমি কিন্তু কী নেব পছন্দ করছিলাম। আর নতুন আলু উঠে গেছে, তো হালকা পাতলা কিছু নিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বাড়িতে এলাম 10টা বেজে গেছে, তোমরা তো জানোই আমাদের বাড়িতে 10টা বাজলেই খেতে দিতে হবে। আর টমেটো, বেগুন আর এইগুলো নিয়ে বসে গেছি। আর মা কিন্তু এত ব্যস্ত সব কী বলবো। আর মা ওখানে ডাল সিদ্ধ করে দিয়েছে, এটাও আমি এখানে বসিয়ে ফেলেছিলাম, বাট মা বকাবকি করে নিয়ে চলে গিয়ে উনুনে সিদ্ধ করেছে। আর এখানে কিন্তু শ্বশুরমশাই ভাত খেয়ে নিচ্ছে 10টা বাজে বলে, আর শাশুড়ি মা মশলা বেটে নিচ্ছিল। সত্যি কথা বলতে আমার ফ্যামিলিটা কিন্তু এরকমই, সবাই কিন্তু একে অন্যের পাশে দাঁড়ায় আর হাতে হাতে করেও নেয়। আর এই যে সিঁড়ির ঘরটা পরিষ্কার হয়ে গেছে, বারান্দাটা। তারপরে চলে এসেছি, বেগুনগুলো নুন হলুদ মাখানোই ছিল, ধুয়ে নিয়ে আর টমেটো কেটেছি। আর এদিকে ডালটা সিদ্ধ করা আছে, আর মাছও নুন হলুদ মাখিয়েছি। দেখছি তার মধ্যে মেয়ে এসে গেছে, এই যে আমার সেই কলিজার টুকরো, আর আমার বাবা এটা। তো অনেক দিন পর বাবা এলো আমাদের বাড়িতে, মেয়েকে দিতে এসেছে, মেয়ে তো ওখানেই থাকে, ওই জন্য দিতে এসেছে। আর বাবা কিন্তু খুব খুশি, হাসছে দেখো। আর আমার মেয়ে সত্যি বলতে আমাকে ছেড়ে থাকে, আমার খুব কষ্ট হয়, কিন্তু মেয়ের কোনো কষ্ট হয় না। তারপরে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে share করতে পারিনি। আর এই ভিডিওটা কিন্তু মেয়ে করে দিয়েছে। আর এই যে ডাল করেছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে। আর বাবাকে নিয়ে ছাদে চলে এসেছি, বাবা আর মেয়ে মিলে খাবো। আর শ্বশুরের আর শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। আর মাছের ঝাল করেছি, বেগুন ভাজা আর বাঁধাকপি, শিম, আলু দিয়ে কিন্তু চচ্চড়ি করেছি। আর এই ভিডিওটা কিন্তু মেয়ে করে দিয়েছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো বলছে বারবার মা এই ভিডিওটা ছাড়বে, তাই কিন্তু ছেড়েছি। আর আমি কিন্তু সকাল থেকে খাইনি, কারণ বাবা আসলে একসঙ্গে খাবো সেই জন্য। আর আমার বাবা কিন্তু দেখো অনেক দিন পরে এসেছে, ছাদে বসে দুই বাবা মেয়ে মিলে খাচ্ছি খুব আনন্দ করে। আর রাতের একটু মাংসর তরকারি রাখা ছিল, ওটা কিন্তু আমি মেয়েকে খাওয়াবো ওই জন্য নিয়েছি। আর বাবা অনেক দিন পরে আমার কাছে এলো, আমি রান্না করে খাওয়াই, কিন্তু আমার বাড়িতে তো খাওয়া হয় না, তাই কিন্তু বাবাও অনেক ভালোবাসে আমায়। দেখো আমি ভিডিও করছি, বাবা দেখছে কিছু বলছে না। আর বাবা বলছিল বেশ খেতে ভালো হয়েছে তরকারিগুলো। আর ডোনাকে কিন্তু বলছিল আয় খাইয়ে দিয়ে আমি চলে যাব। তো বাবা কিন্তু এখানে খাওয়া দাওয়ার পরে ছাদে একটু বসে বিশ্রাম করছে। আর বাপি কোথায় উঠেছে দেখো, বাপি কিন্তু উঠেছে বাথরুমের ছাদে, ওখানটায় উঠে কিন্তু সিম পাড়ছে। দেখতে পেলে কত বড় সিম গাছ হয়েছে। আর ডোনার বার্থডে, তাই এখন থেকেই ও বেলুন বেলুন করছে। দুটো বেলুন নিয়ে দেখো ঝুলায় ঝুলছে দোলনায়, আর একবার দুলেই কিন্তু ভয় পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার মেয়ে খুব ভয় পায় একটুতেই। আর এটা হচ্ছে জেঠু শ্বশুর পাশের বাড়ির, আর ওইদিকে বাপি ছাদে রয়েছে বাথরুমের, তিনজন মিলে ওই রাম মন্দির নিয়ে কথা বলছে। আর আমার শ্বশুরমশাই সিম পাচ্ছে, শাশুড়ি মা ছাগলগুলো নিয়ে যাচ্ছিলো, আর ডোনা কিন্তু সিমগুলো সব কুড়িয়ে জড়ো করছে। তারপরে তোমাদেরটা সবটা দেখানো হয়নি, খাটটা খুলেছিলাম, আমার যেহেতু বক্স খাট, ওর ভিতরে লেপ কাঁথা বালিশ অনেক জিনিস ছিল, আর বস্তাতে চালও ছিল। বাবা কিন্তু ওই চালটাকে দেখো বালতির মধ্যে ঢেলে এই জিনিসগুলো বার করে দিল। আর এই থালা বাটিগুলো কিন্তু ডোনার মানে অন্নপ্রাশনে আমার বাবা দিয়েছিল, দুটো তিনটে বাটি আর একটা গ্লাস একটা থালা, এগুলোতে কিন্তু ও খেয়েছিল। আর এই প্লাস্টিকের গ্লাস ছিল এক বান্ডিল, ওটাও বার করেছি। আর এই যে গ্লাসটা, আর এই যে হচ্ছে প্রদীপদানিটা, এগুলো কিন্তু সব আমার বাবাই দিয়েছে। আর বাবা হচ্ছে দান দিয়েছিল বিয়েতে, সেইগুলোর মধ্যে এগুলো পড়ে। তো যাই হোক, এগুলো সব কাজে লাগবে, সেই জন্য কিন্তু আমি বার করে নিচ্ছিলাম, কারণ ডোনার বার্থডেতে ঠাকুর মন্দিরে পুজো দিতে যাব, ওই থালাটা লাগবে। আর যখন ভাত খাবে এইগুলোতেই খাবে। আরও বাটি লাগবে, বাট ওগুলো আছে অন্য জায়গায় বার করব। আর এই প্রদীপটা তো লাগবেই। তো যাই হোক, বাবা সব গুছিয়ে দিয়ে, বাবা এই ব্যাগটা করে জামা কাপড় এনেছিল ডোনার। আর এখানে কিছু জিনিস ছিল ভাইয়ের বউয়ের মায়ের, ওগুলো কিন্তু ব্যাগেতে পাঠিয়ে দিলাম। বাবা বেশিক্ষণ থাকলো না। মার ওইদিকে শাশুড়ি মা দেখো বাসন মাজছে, যেগুলো আমরা ভাত খেয়েছিলাম ওইগুলো। আর বাপি এখানে সিম টিম পেরে স্নান করছে, আর ডোনা কিন্তু ব্যাডমিন্টন নিয়ে খেলা করছে। আর বাবা বলছে চো বাড়ি চো, এরকম করে রাগাচ্ছে। তো ও যাই হোক, ওকে বাড়ি যেতে বলেছে, ভয় পেয়ে গেছে, মনে করছে বাড়ি যেতে বলবে। বাবাকে অনেক করে রিকোয়েস্ট করেছিলাম থাকো, তো বাবা বলছে এত বড় করে জন্মদিনের অনুষ্ঠানটা হচ্ছে, কেমন কি করেছিস সেটাই দেখতে এলাম, পরে আসবো, বেশ ভালো লেগেছে, বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ আছে। তো বাবা আজকে কাজে যায়নি, ওই জন্য কিন্তু এসেছিলো। আর কাছের মেয়ের বাড়ি তো, এটাই সুবিধা, বাবার যখন কাজ হয় না বাবা চলে আসে, তো এসে সারাদিন থেকে আবার চলে যায়। আমারও বেশ ভালো লাগে। আর বেশি টাইম তো বাপের বাড়ি গিয়েই থাকি, তো বাবা মা যখন শ্বশুরবাড়িতে আসে চেষ্টা করি আপ্যায়ন করার, বাট বাবা তো আগে থেকে বলেনি, বাবার কাজ হয়নি বলে বাবা কিন্তু অনেকটা বেলায় বলেছে যে আমি যাব। আর আমার বাবা কিন্তু পোলট্রি মাংস পছন্দ করে না, দাঁতের গোড়ায় ঢুকে যায়, ওই জন্য কিন্তু মাছ করেছিলাম। বাবা মাছ খেতে খুব ভালোবাসে, আর খাসিটা খায়, কিন্তু খাসিটা আনার টাইম পায়নি। আর এই যে বাবা চলে গেল বাড়ি, কদম্বার ভিতর দিয়ে একটা রাস্তা আছে ঢালাই, এরকম ওখান দিয়েই যাবে। আর আমার মেয়ের তো আদরের শেষ নেই, এই যে ঠাম্মির কোলে চেপে দেখো কত আদর। আমরা কিন্তু সবাই বাবাকে এগিয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে দেখো দাদু আর নাতনি মিলে খেলা করছে, বাপিও যেন বাচ্চা হয়ে গেছে, দেখে খুব ভালো লাগলো। আর আমার শ্বশুর এরকমই, আমার জায়ের মেয়ে তো বাড়িতে থাকে, ওর সঙ্গে সারাক্ষণ খেলে। রাতে শুয়ে পড়লেও যদি বলে দাদু তুমি আমার সাথে খেলা করো, বাপি কিন্তু উঠে খেলে। আর ডোনা তো অনেক দিন পর পর আসে, ডোনার সব আবদার কিন্তু মেটানোর চেষ্টাও করে। তো তারপরে কিন্তু চলে এসেছি। এই কাঁথা বালিশগুলো তোমাদের দেখাচ্ছি কেন জানো? কারণ খাটের ভিতর থেকে কিন্তু আমি এইগুলোই বার করলাম বাবাকে নিয়ে। আর যেহেতু খাটটা খোলা হয় না সেই জন্য কিন্তু ছিপকে বসে গেছিলো। আর এই জ্যাকেটটা বরমশাইয়ের, তো ওখানেই একটা ব্যাগে ছিল, আমি এবার কেচে দেবো ওই জন্য। আর ডোনা দেখো ক্যামেরা করে দিচ্ছিলো এখানে, তাই জন্য কিন্তু টু দেখাচ্ছে আর দাঁত দেখাচ্ছে, হাসছে। আমারও তো বেশ ভালো লেগেছে পরে দেখে। আর এই যে কাঁথা বালিশ সব রোদে দিয়েছিলাম, তারপরে গোছাচ্ছি ঘরে। আর দেখছি এখানে কলে জল দিয়েছে, বাথরুমের ভিতর তো কল আছেই, আর এই কলগুলো কিন্তু নতুন হয়েছে, নিউ কানেকশন। এখানে দুটো দিয়েছে, কারণ একটা ভিতরে যাবে, একটা এখানটায় একটু সানবা দিয়ে নিয়ে কিন্তু রাখা হবে। আর নতুন কলের জল দিয়েছে আজকেই ফার্স্ট টাইম, এটা এবার চালু হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আমার মেয়ে ভীষণ খুশি, আর আমার মেয়ে বাড়ির লক্ষ্মী। আজকে আসা মাত্রই দেখো কলে জল চলে এসেছে, বাড়িতে একটা প্রাণ ফিরে এলো মনে হচ্ছে, আর আলোয় আলোকিত হয়ে আছে। তো আমার সত্যি কথা বলতে মেয়ে সত্যিই ভালো আর লাগে। আর আমার বর ওর জন্য সবটা করতে রাজি আছে, ও যা বলে সেটাই আমার বরমশাই কিন্তু করে, কারণ আমাদের যে ছেলে হতে হবে তবেই সেরকম কিছু না। তো যাই হোক, রান্নাগুলো গ্যাস ট্যাস মুছে এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি, ঘরের ভিতর নিয়ে যায় না। আর মেয়ে কিন্তু এখানে দেখো খেলা করছে, আমি কিন্তু সন্ধে টন্ধে দেবো, আর ও কিন্তু ক্যামেরা করলেই ওর দিকে সবসময় আমাকে হাইটাও বলেই। আর এটা হচ্ছে ডোনার স্টাইল। তো আমার মেয়ে আমার মতোই হবে, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।